ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. যেহেতু গরম অনেক পড়তেছে, কারেন্টও চলে গেছে, সময় সংক্ষিপ্ত, আমি অল্প কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। আমরা যে দ্বীনি প্রতিষ্ঠানে পড়াচ্ছি, সবচেয়ে সর্বপ্রথম নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, যাকাত যেভাবে ফরজ, হজ যেভাবে ফরজ, ইসলাম শিক্ষা দেওয়া তো এভাবে ফরজ। হাদিস শরীফে বর্ণিত আছে, it is described in হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমাদের সন্তানদেরকে যদি আমরা আরবি না learning, if you don't learn the Quran, you will suffer nine punishment. যদি আপনার সন্তানকে কোরআন না শিখান, অবশ্যই আখিরাতে নয়টি শাস্তি ভোগ করতে হবে। أفضل عبادة أمتي قراءة القرآن। আমার উম্মতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। The best worship of my ummah is the reciting of the Quran. Teach your children the whole of Holy Quran. সর্বপ্রথম শিশুদের কোরআন শিক্ষা দিতে হবে। Don't touch me Quran without ablution, অজু। অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে না। ورتل القرآن ترتيلا, the Quran will be reciting according to the tajweed. কোরআন শরীফ পড়তে হবে তাজবিদ অনুযায়ী সুন্দরভাবে, সাবলীলভাবে। والقرآن حجة لك أو عليك, কোরআন তোমার পক্ষে দলিল অথবা তোমার বিপক্ষে দলিল। And the Quran is document for you or a document against you. কোরআন যদি আমার পক্ষে সাক্ষী দেয়, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে। কোরআন যদি আমার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে আমার কি অবস্থা হতে পারে, একটু চিন্তা করছেন? সূরা 126 of Surah Taha, সূরা তাহার 126 নম্বর আয়াত। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ তাআলা বলবেন, এমনি ভাবে তোমাদের কাছে আমার আয়াতসমূহ এসেছিল, অতঃপর তুমি সেগুলা ভুলে গিয়েছিলে, তেমনি ভাবে আজ আমি তোমাকে ভুলে যাব। আজকে যদি আমরা কোরআনটা না শিখি, আমাদের সন্তানদেরকে যদি কোরআন না শিখাই, আল্লাহ পাক যদি আমাদের কিয়ামতের ময়দানে ভুলে যায়, আমাদের কি অবস্থা হতে পারবে? আল্লামা ডক্টর ইকবাল কি বলেন দেখেন, حیران کر سکا مجھے جلوۂ دانش فرنگ، سرمہ تھا آنکھوں کا میری خاک مدینۃ الرسول۔ আল্লামা ডক্টর ইকবাল বলেন, আমি 16 বছর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং পড়াইছি। আমাকে আমার ইসলামিক কালচার, সেই ইহুদি নসারাদের কালচার আমাকে ক্রাশ করতে পারে নাই। আমি যখন দুনিয়ায় আগমন করছিলাম, আমার ডান কানে আজান এবং বাম কানে একামত, আমাকে সর্বপ্রথম মক্তবের মধ্যে কোরআন তালিম দেওয়ার বরকতে আমাকে ইহুদি নসারারা আমার ইসলামিক কালচার ক্রাশ করতে পারে নাই, কেড়ে নিতে পারে নাই। আজকে আমরা কয়জন স্টুডেন্ট, কয়জন ছাত্রছাত্রী বলতে পারবো, যেখানে দ্বীনি শিক্ষাটা ফরজ, এখানে ফরজ বাদ দিয়ে আমরা সকলে ছোটবেলা থেকে কোথায় পড়াইতেছি? স্কুলে পড়াইতেছি। স্কুলে যদি পড়ান, এ কথা বলতে পারবে?
সূরাতুশ শুআরার 88 নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ সন্তানাদি কোনো উপকার আসবে না, বরং সে বলবে, "Punish my father and mother more than me." আমার চেয়ে আমার আব্বা আম্মুকে বেশি শাস্তি দিন। কেন? আমার আব্বা আম্মু আমাকে ছোটবেলা, আমি তো জানতাম না, আমাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করে নাই। এজন্য আমি সবাইকে বলবো, আপনারা সকলে নিজেদের বাচ্চাদেরকে কোরআন শিখার চেষ্টা করবেন। অর্থাৎ একটা খ্রিস্টান কোরআনের ভুল বাহির করতে গিয়ে নিজে শেষ পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করছে। ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি 1980 সালে, ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি 1980 সালে মক্কা শহরে এডুকেশন কনফারেন্স হয়েছিল, সেখানে তিনি যোগদান করে অনেক শেখদের সাথে তিনি পরিচিত হয়েছিলেন। তিনি সেখানে শুনেছেন আরব শেখরা চ্যালেঞ্জ করে বলেছিল, কোরআনে কোনো ভুল নেই, আল্লাহ নিজে চ্যালেঞ্জ দিয়েছে, পারলে ভুল বাইর করে দেখাও। ফ্রান্সে কনফারেন্স শেষে ফ্রান্সে এসে বলে, কি বলে? পৃথিবীর সব বই ভুল আছে, আমার বাইবেলের ভেতর ভুল আছে, আমি ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল বাহির করে ছাড়বো। কোরআন খুলে দেখে কোরআন আরবি ভাষায় পড়তে পারে না। ফোন করলো সৌদি আরবের প্রফেসরকে, আমি প্রতি সামারে 2 মাস ছুটি পাই, আমি আপনাদের কাছে কোরআন শিখতে চাই। কোরআন 5 বছর স্টাডি করার পর কোরআন শিখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম থেকে সূরা নাস পর্যন্ত যতই পড়ে ততই বুঝে, যতই পড়ে ততই পাগল হয়ে যায়, যতই পড়ে ততই অবাক হয়ে যায়। সে বলে সাগর জলের কথা, মহাকাশের কথা, পাহাড়ের কথা, মরু। বিসমিল্লাহির রহমানির রহিম থেকে সূরা নাস পর্যন্ত যতই পড়ে ততই বুঝে, যতই পড়ে ততই পাগল হয়ে যায়, যতই পড়ে ততই অবাক হয়ে যায়। সে বলে সাগর জলের কথা, মহাকাশের কথা, পাহাড়ের কথা, মরু আল্লাহ পাক কোরআনে বাকি রাখে নাই। কোনো তথ্য উপাত্তের দিক থেকে আল্লাহর কোরআনে ডক্টর মরিস বুকাইলি একটা ভুল খুঁজে বাইর করতে পারে নাই। সুবহানাল্লাহ। সে কনভার্টিং মুসলমান হয়ে নিজের নাম রেখে দিয়েছেন সুলাইমান। এই জন্য কোরআন শিক্ষায় শিক্ষিত করবেন। আপনার সন্তানকে যদি কোরআন শিক্ষা না দেন, আপনার সন্তান বড় হওয়ার পর বাবা মার খেদমত করবে না, বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আব্বা আম্মুর কিভাবে খেদমত করতে হয়, কিভাবে শিখবে? যখন আপনি প্রাথমিক লেভেলটা 5টা বছর নুরানি মাদ্রাসা পড়াবেন, তাহলে অবশ্যই আপনার সন্তান ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনার সন্তান কি আপনার বিরুদ্ধে যাবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। সময় থাকলে অনেক কিছু বলার ছিল, কিন্তু যেহেতু সময় সংক্ষিপ্ত, বলতে পারতেছি না। আমি আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব, আপনার সন্তানদেরকে, নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন এবং 5টা বছর পড়ার চেষ্টা করবেন। যেহেতু কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে, ফরজটা বাদ দিয়ে যদি আমরা জেনারেল লাইনে ফোকাস দিই, অবশ্যই আমাদের সন্তানরা বড় হয়ে আমাদেরকে দেখবেন, আমাদেরকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তাহলে সকলে নিজে কোরআন শিখবেন, নিজের ছেলে মেয়েকেও কোরআন শেখার চেষ্টা করবেন। তাহলে এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতেছি, শিক্ষা নিয়ে বিষয়। তাহলে একটা স্টুডেন্ট ভালো হওয়ার জন্য কি করতে হবে? কালকে পরীক্ষা চলতেছে, এর আগের দিন যদি মার্কেটে যাই, বেড়াতে যাই, ও পরীক্ষার হলে কিভাবে লিখবে? স্টুডেন্ট কাকে বলে? স্টুডেন্টের পূর্ণরূপ কি? যাকে তাকে স্টুডেন্ট বলা যাবে না। এর আগের যারা অভিভাবক সমাবেশ আসছেন, ওদেরকে আমি আগে বলছি। এজন্য ভালো স্টুডেন্ট হতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে? Attend the class regularly, নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করতে হবে। Do not miss any class, কোনো ক্লাস বাদ দেওয়া যাবে না। Read the difficult topic again and again, কঠিন বিষয়গুলো বারবার পড়তে হবে। Write down what you যেগুলা পড়ছে এগুলা খাতায় লিখবেন। Revise everything before exam, পরীক্ষার পূর্বে সবগুলা রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। Try to understand value of time, সময়ের মূল্য দেওয়ার চেষ্টা করতে হবে, সময়ের মূল্য বোঝাইতে হবে। নার্সারিতে কি সুন্দর একটা কবিতা লিখছে দেখেন, You know that boy, হে বালক তুমি জানো, to tell time is life, সময়ের যোগফল জীবন। Do not waste time, সময় অপচয় করো না, you loss is life, জীবন হবে অধঃপতন। এজন্য যারা গার্জিয়ান আছে, বাচ্চাদেরকে নিজেরাই বাসায় পড়ান, একটু তদারকি করবেন। আর পড়া পারতেছে না, অনেক সময় দেখা যায় বাচ্চাদের কি করে, গাধা পারে না হুজুর, অনেক সময় কি করে, মারামারি করে। আপনার, অর্থাৎ আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিলে আপনাদের বোঝা আসবে। এই বাল্বটা যে আবিষ্কার করছে Thomas Alva Edison, invented the electricity bulb. Thomas Alva Edison এই বাল্বটা যে আবিষ্কার করছে, উনি ক্লাসের মধ্যে সবচেয়ে উইক ছিল, দুর্বল। শেষ পর্যন্ত টিচাররা বিরক্ত হয়ে ওকে একটা চিঠি লিখে দিছে। উনি ঘরে আসার পর আম্মুকে দিছে, আম্মু যখন পড়তেছে, আব্বু শোনাইতেছে, বড় বড় করে পড়ে শোনাইতেছে, আব্বু আপনি তো অনেক একটা ভালো স্টুডেন্ট, এর চেয়ে আর ভালো স্টুডেন্ট নাই। কারণ আপনাকে অর্থাৎ এটা যদি ইন্সপায়ার না করতো, তাহলে এর চেয়ে ভালো উন্নত মানের স্কুলে ভর্তি করাইতে বলছে কে? অর্থাৎ স্কুল থেকে চিঠি দিছে একরকম, ওর আম্মু শোনাইতেছে আর এক রকম। শেষ পর্যন্ত টমাস আলভা, আমি ক্লাসের মধ্যে এত উইক ছিলাম, নিজে নিজে প্রাউড ফিল করতেছে। শেষ পর্যন্ত কি হয়েছে? টমাস আলভা এডিসন এই বাল্বটা পর্যন্ত আবিষ্কার করে ফেলছে। কেন? ওর আম্মু যে উৎসাহিত করছে, ওর আম্মু মারা যাওয়ার পর যখন উনি একটা কিছু খুঁজতে গেছে, তখন একটা চিঠি পাইছে। চিঠিটা দেখার পর উনি কান্না করতেছে, "আজকে আমার আম্মু যদি আমাকে মিথ্যা কথা না বলতো, ইন্সপায়ার না করতো, আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না।" এই জন্য আমি সবাইকে বলবো, 1 number family maintain, family guideline ঠিক রাখতে হবে। আমরা হাজারো বলতেছি, হাজারো পড়াইতেছি, আপনার বাচ্চা কথা শুনবে না এবং পারবে না। কেন? ফ্যামিলি গাইডলাইন ঠিক নেই। এই জন্য সকলে আমি যে কথাগুলো বলছি, সংক্ষিপ্ত যেহেতু সময়, আপনারা সকলে আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। আমার কথাবার্তায়, আচার ব্যবহারে কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের রেজাল্ট যার যার হাতে নাম।